ষড়যন্ত্র শেষ হয় নাই প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে খুব আনন্দিত এবং খুশি হওয়ার মতো আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না এখনো গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই এখনো আওয়ামী প্রেতাক বিভিন্ন রূপে ছদ্মবেশে আবারও রাজপথ দখলের চেষ্টা করছে শেখ হাসিনা যাওয়ার পর সেই আওয়ামী লীগ ডাকাত সেজে এসেছিল হিন্দু সেজে এসেছিল আনসার সেজে এসেছিল এই আওয়ামী প্রেতাত্মাদের বলতে চাই বাংলার মাটিতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি আর হবে না একটি গণতান্ত্রিক আমি এবং ভারতের আগ্রাসন মুক্ত বাংলাদেশের দিকে এগিয়ে যেতে চাই আপনাদের সকলকে করজোরে অনুরোধ করব আনন্দ নিয়ে ঘরে ফিরবেন না ষড়যন্ত্র চলছে তারা ওই আনসার হিন্দু ডাকা হয়ে আসার পর আবারও ফিরবে ময়ন কামড় দেওয়ার চেষ্টা করবে এবং প্রতিষ্ঠা করতে হবে বক্তব্য দীর্ঘায়িত করব না সিনিয়র নেতৃবৃন্দ বলবেন সর্বশেষ সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মতো তাদের প্রভু দিল্লি এবং ভারতের সাথে কথা বলার সময় মাথা নত করবেন না নব্বই ভাগ মুসলমানের দেশ প্রতি বিশ্বাস রেখে অন্তরে নারায় তার বিরল্লা একবার ধনীকে ধারণ করে মাথা উঁচু করে ভারতকে জানিয়ে দিবেন পানির ন্যায্য ঈর্ষা চাই সীমান্তে হত্যার হতে পারবে না বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ আর মেনে নেওয়া হবে না আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বক্তব্য দিচ্ছেন কিন্তু রেখে রেখে বলছেন একটি মহল একটি মহল বলে কিছু নাই ওই ভারত দিল্লি আওয়ামী লীগ রুখে দিয়েছি আবার লোকে দেব ইনশাল্লাহ এবং গণতন্ত্রের মাধ্যমে ভোটের মাধ্যমে যেই সরকার আসবে সেই সরকারের প্রতি আহ্বান আওয়ামী লীগের থেকে শিক্ষা নিন বাংলার মানুষ জেগে উঠেছে স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না সবাইকে ধন্যবাদ আবারও দেখা হবে আমারও কথা হবে প্রয়োজনে আবার রাজপথে নামতে হবে কিন্তু দিল্লি ভারত আওয়ামী লীগকে আর গ্রহণ করা হবে না বিষয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম